আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তাই তাড়াহুড়া করে নামাজের জন্য গোসল দিয়ে তাড়াতাড়ি ঈদগাহের ময়দানে যাচ্ছি, যেন সময় মতো ঈদের নামাজটা পড়তে পারি। আপনারা তো ভালো করে জানেন আমি এখন আছি খাগড়াছড়ি। এই খাগড়াছড়ি একা বেঁকা রাস্তা আসলে অসাধারণ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। How speed আর
এবং রাস্তা দিয়ে যেতে যেতে আল্লাহ তাআলার দেওয়া তাকবীরগুলো জোরে জোরে পড়ে পড়ে ঈদগাহ মাঠে পৌঁছেছিলাম আলহামদুলিল্লাহ। দেন এই দুইটা বাসা হচ্ছে পাহাড়ের উপরে।
আমি ঘুমাইছি একটু রাতকে, তারপর তো আমি উঠে গেছি। তোমার আমি ডাক দিছি না তাড়াতাড়ি, আর এমনি গেলে নামাজ পড়বো না, পনেরো মিনিট আছে, সাড়ে সাতটায় নামাজ।
গাড়ি
গাড়ি আইলে গাড়ির মধ্যে উঠে যাবে। এখন কি করে সুন্দর আছে না?
আর নামাজে যাওয়ার আগে এই রাস্তাটা, এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, চারপাশে সবুজ, মাঝখান দিয়ে পাহাড়, অনেক সুন্দর, দুই সাইডে পাহাড়।
প্রথম জামাত তো আবার জামাত দুই দাও না, একটাই।
একটা পরে দুইটা হয় সবসময়,
কাল ওই না কইল
দুইটা করে
আনারস গাছ না,
মানুষ বেশি লোক বেশি দেখে বেশি দেখে।
আইসা পড়ছি না, এই যে আর কিছুক্ষণ আইসা পড়ছি মসজিদে, এখন দাঁড়িয়ে নামাজ পড়বো ইনশাল্লাহ।
ভিডিও হচ্ছে কিনা হাসরের ময়দানে কিন্তু আপনার আমার কোটি কোটি মানুষের সামনে আজকের এই ঈদের জামাত সহ তামাম জীবনের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। من افترى على الله الكذب وهو يدعى. الله أكبر. سمع الله لمن حمده.
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা।
এই জায়গায় যে নামাজ পড়লাম সব ঠিকঠাক ছিল, কিন্তু লাস্টে নামাজ পড়ার পর দোয়া করার সময় তারা দুরূদ করলো এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই জায়গায় নামাজ পড়ে আমার দুইটা জিনিস ভালো লাগলো না। প্রথমত এই জায়গায় কালেকশন করলো নামাজের পর, ঈদের নামাজের পর। দ্বিতীয়ত তারা দাঁড়িয়ে কায়েম করলো, যেন ওরা মনে করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের সামনে দাঁড়িয়ে আছে।
আদম না সে পর্যন্ত মুসলমান অন্ধকার কবরে যে কোন নাই আল্লাহ কবরে শুয়ে আছে, আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের বংশধরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাদের কবর।
এবং এখন আমরা যেখানে দোয়া করতে সেটা হচ্ছে খাগড়াছড়ির একটি বড় কবরস্থান, যে জায়গায় খাগড়াছড়ির যারা যারা মারা যায় এই জায়গায় দাফন করা হয়। সবার জন্য দোয়া করতেছিলাম। ঈদের নামাজ পড়ার পর, সেমাই খাওয়ার পর, নুডলস খাওয়ার পর এখন আমরা যাচ্ছি মধ্যম বেতছড়ি খাগড়াছড়ি। একটা কথাই বলা যায়, এই এলাকাটা এত সুন্দর, যেদিকেই তাকাবেন প্রকৃতি প্রকৃতি আর সবুজ সবুজ পাখি, খাডাল, আম, লিচু সব কিছু আছে ইত্যাদি। বিশেষ করে এই এলাকার সৌন্দর্য বেড়েছে সবুজ গাছপালা এবং আঁকা বাঁকা রাস্তাগুলোর জন্য। আমি, আমার ভাই আরও কয়েকজন মিলে গিয়েছিলাম ফুফুদের বাসায়, মানে আমার বাবির ফুফুদের বাসায়। ওদের এদিকে কোরবানি হয়, এই জন্য আমরা গরু কাটতে গিয়েছিলাম। আমার ভাই হচ্ছে এবারের জামাই, আমার ভাই এসেছে, এরপর কোরবানি দিয়েছে। এটা হচ্ছে ওদের একটি নিয়ম, যারা জামাই তাদের হাতে কোরবানি দেওয়া হয়।
কোন আনছো ফুলগুলা?
ওই বাগানেতে একটা ডালে দুই রকমের ফুল থাকে, অনেক সুন্দর, দুই রকমের ফুল থাকে।
অস্থির না? এ তো সাতকে।
এর আগে আমি জানতাম না ভাই যে গরু ছিলাতে পারে। এই প্রথমেই আমি দেখলাম ভাই কোনো গরু ছিলাইতেছে, কারণ এর আগে ভাইয়ের সাথে কোনো সময় কোরবানি ঈদ করা হয় নাই, এজন্য জানা হয় নাই।
হ্যাঁ ঠিক আছে দাও, কলিজা আছে দেখো।
গরু কাটা হয়ে গিয়েছে, গোস্ত এখন আমাদের হাতে বন্ধ করা হচ্ছে, তিনটি বন্ধক। গরু কাটার পর এখন আমরা আসলাম নামাজে। নামাজ পড়ার পর যাব বাসায় এবং আজকে সারাটা দিন ঘুরবো ইনশাআল্লাহ।
গাছগুলো তো রিক্সা আছে না?
এটি অ্যালোভেরা না, ওই যে অ্যালোভেরা,
এই দেন এই গাছগুলো রিক্সা না?
দেখছি তো।
এই আটটু বললে গাছ ভাঙি উড়ে যাবে নি,
এটি অ্যালোভেরা কি সিস্টেম এটি?
কয়বার পড়লো, প্রতি বছর বছর ভেঙে পড়ে।
তার সমস্যা হয় না? পাহাড় এলাকা আছে শোনো, এই যে পাহাড় এলাকায় রিক্স কোন নাই, যে মনে করো বৃষ্টি হইতেছে তুফানের মাঝে যদি কেউ যদি গাড়িতে যায় তো এটা রিক্স না, যদি ভাঙি পড়ে যায় গাছ গাড়িতে।
তিন দিন না চার দিন আগে।
অস্থির একটা জায়গা, এদিকেও পাহাড় এদিকেও পাহাড়, মাঝখানে রাস্তা। এই পাহাড় এলাকার মধ্যে যা বেশি ফলো করলাম, পাহাড় এলাকায় আছে সবচেয়ে বেশি কলা গাছ, এই যে এটা কলা গাছ আর আনারস গাছ, এর সবচেয়ে বেশি ফলো করছি এবং ওইটাই বেশি পাহাড় এলাকায় চাষ হয়। যা শুনলাম যে পাহাড় এলাকা থেকে আনারস, কলা, আম, জাম ইত্যাদি এগুলা আমাদের রাজধানীতে যায়। আমরা রাজধানীর মানুষগুলো আমরা এগুলো আমরাই খাই। এই যে আমরা একটু আগে পিওর আনারস খেয়েছিলাম, একদম পিওর, সেই মিষ্টি।
আলহামদুলিল্লাহ, এই মসজিদে আমরা মাগরিবের নামাজ আদায় করলাম এবং আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করলাম যেন আমাদের সবার ঈদটা ভালোভাবে কাটে।
এখন যেখানে আছে এটা হচ্ছে পাহাড়, এই যে দেখেন পাহাড়। আর আমরা লটকন, যেটাকে বলে লটকন, লটকন একটু আগে চুরি করলাম, ভালোই লাগছে। এটা ফুল। এই যে দেন পাহাড় অবস্থা, এই যে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়া কিছু নাই, কিন্তু এই যে দেন সাইডে কি বড় বড় পাহাড়। হ্যাঁ গরু আছে কয়টা না? গরু আছে। আচ্ছা যাচ্ছি পাহাড়ে, বাগানে, পাহাড়ের মাঝে বাগান, যাচ্ছি বাগানে, দেখি বাগানে কি খাওয়া যায়। এটা হচ্ছে পানি আর কি, একটা খাল। আর এই জায়গায় জুকও আছে, শুনলাম জুক। কি যে এটা হচ্ছে, এটাও পাহাড়, এটাও পাহাড়, এটাও পাহাড়, এইটাও পাহাড়।
এখন আমরা আছি বর্তমানে আম বাগানে। আম বাগানে আম পাড়তে আসলাম সবাই মিলে।
মোল তো মোল তো
আমি মোবাইল নিয়ে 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 আইছি, মোবাইল তো মোবাইল তো
মোবাইল নিয়ে এসে ব্লক করার লেগা। হ্যাঁ, ব্লগ ভিডিও করবো।
এই জায়গায় সরাই কলম আছে যে। আমরা আছি এখন টিলার উপরে, এই যে কুবা মাছ, এই জায়গা কোনটা, এই যে দাদা ভাই পরে করি, এই যে দাদা
কি ও ভাই ভাই আমি ভাই আমার পুরো গাছ আছে।
তুই তুই দূর
পাহাড়ে আম, এই জায়গায় বাগান, এই যে আম বাগান সব যেটা খাটাল, আল্লাহ এত খাটাল।
তুই বিশ জন বিশ মিনিট
যাক, এই যে এই জায়গায় খাটাল আছে, হ্যাঁ খাটাল। আর এই জায়গায় আমার ছিল অনেক করে নিছি।
তুই দূরে লিখে বিশ লাখ পিঁপড়া কামড় হবে।
দেখো পড়ো না
দেখছেন দেখছেন ভাই তো না
মান, আমি নামিয়ে গেছি পিঁপড়া কামড় খায়া। এই জায়গাটা পাঁচটা, আর যে একটা সিঙ্গেল ছয়টা।
পারলা
এক একটা আম এ কত হইব দুলা ভাই? আড়াইশো, আড়াইশো ওজন ওজনই আমরা এক একটা আম আড়াইশো গ্রাম এর উপরে হইতে পারে।
হুম কেজি হুম
এই জায়গায় হাইস্টে ধরেন চার দাম অথবা তিন দাম এক কেজি হবে, এক কেজি হইতে পারে। আর এই জায়গায় লোকেশন ভাই, এই জায়গায় কি মান্দাল আছে, ঠিক আছে। এছাড়া অস্থির, মানে আপনার এই জায়গায় আইলে, খাগড়াছড়ি আইলে আপনার কোনো সময় বলতে পারবেন না জায়গাটা খারাপ। আশেপাশে কোনো ঘর নাই,
তো বেশি খাইছে।
আশেপাশে নেই, কিন্তু একটা ঘর আছে।
আম পারে দিবে
এই যে এটা
ঠিক আছে।
এই যে এই যে ঘর থেকে আম কি কি যে রূপালি আম এটা না?
কোন গেলাম সব মিষ্টি হবে পাকলে, দুদিন পাকলে পাকবে, পাকলে মিষ্টি হবে, মিষ্টি
এর নাম কি আমের নাম?
আম্রপালি না?
আম্রপালি।
আম রূপালি।
আম্রপালি।
রূপালি রূপালি।
সবের লাল হবে, মিষ্টি হবে।
ও মা, পাক না, একদম পাক না, না
ফুকা দেখেন মিষ্টি কিরকম, তাই না?
মিষ্টি।
হুম,
আগে তো একটা খামড় খাইছিলাম না, ওইটা তো অনেক মিষ্টি ছিল।
এখানে এটা এটা মিষ্টি এর বেশি হবে।
হ্যাঁ, এটা পোকা ছিল না মুহে।
হুম
ওটা সেরা মিষ্টি ছিল। এই এটা ছিঁড়া দাও,
ওইটা কি আম ছিল?
এই বাইরে ভালো, আমরা ফুকা
ছিঁড়া দাও।
কি রে ভাই, তো এই আম খাইতে পারি না, পাই না আমরা। ফোন করছে, থাক ফোন। পিওর, একদম পিওর।
কি ক্যামেরা উপরে লইছো, এর মুখটা একটু দেখা।
বাইরে
মুখ দেখাচ্ছে, সিনে সিনেমেটিক সিনে আছে ওনার।
মুখ দেয় তো না, এটা আমারই পেজ ইউটিউব, সবাই এখানে দেখুন।
আপনাদের এই নতুন নতুন কন্টেন্ট গুলো পাওয়ার জন্য এই সাবস্ক্রাইব করেন।
তাহলে এই সাইডটা থেকে
হুম, প্রথম কাপড়।
উম একদম পিওর আম। এই নিচে জায়গা জাস্ট ওয়াও। এই খাগড়াছড়ি আইসা অনেক কিছু দেখা দেখতে পেয়েছি। যেমন কালকে আম বাগানে গিয়েছিলাম, আম বাগানে অনেক কিছু দেখেছি, পাহাড়, আম ইত্যাদি সব পিওর। আর এই জায়গায় দেখাইতেছি, এই যে দেখেন, এটা আমাদের এলাকায় বলে এটা খোলার তোর, খোলার তোর বলে আর কি। এটা যুগ নাকি এই খোলার তোর থেকে তৈরি হয় না বড়।
এই খোলা থোর থেকে এত বড় ছুরি হয়। আর এটা হচ্ছে মনে হয় কয়টা, বিশ তিরিশটা কলা গাছ আছে, বিশ তিরিশটা কলা গাছের মধ্যেই খোলা আছে। যে এই দেখতেছেন কই, এই যে দেখেন, পরে এই যে, এই যে, এই সব জায়গায় মানে বিশ পঁচিশটা কলা গাছ আছে, বিশ পঁচিশটা মাঝেই কলা আছে। আর এগুলা হচ্ছে কি, উম কোনো ফরমালিন দেওয়া হয় না। এই যে খাগড়াছড়ি সবচেয়ে বেশি কলা গাছ আছে এই পাহাড়ে, যে যে পাহাড় আমি কি কই, এই যে পাহাড়ে উপরে ঘর আছে, দেন উপরে ঘর, আর এটা হচ্ছে ডাল, উপরে এর নিচা দুই দুই পাহাড়, এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়, মাঝখানে এটা পড়ছে আর কি। এই জায়গায় কোনো ফরমালিন দেওয়া হয় না, একদম পিওর। এই জায়গায় কি হবে যে পিওর আনারস পাবেন, পিওর কলা পাবেন, পিওর আম, খাটাল যা যা আছে সব পিওর, কোনো ফরমালিন নেই, ফরমালিন মুক্ত। এই জায়গায় দেখেন, মানে এই যে এই একটা কলা গাছ, এই যে কলা ছড়ি, এই জায়গায় জয়টা কলা গাছ আছে না, সবটির মধ্যে কলা ছড়ি আছে। এটা কি কয়, ছোট ছোট কলা বাগান কইতে পারে। বিশাল বিশাল বড় বাগান আছে, আমি দেখছি। কালকে তো গেছিলাম পাহাড়ে, পাহাড়ে অনেক বাগান দেখছি। আর হাফ কেজি এক কেজি ওজনে আম পাইছিলাম। এই যে দুই আঙুলটা আছে না, ওই আম ক্যাচ ধরতে যায় দুই আঙুলে ব্যথা পাইছি, এখনো ব্যথা করে। এই খাগড়াছড়ি আইসা অনেক কিছু তো দেখলাম, গাছ দেখলাম, ফল দেখলাম, ফুল দেখলাম, অনেক কিছু, গাড়ি দেখলাম। তবে এই জায়গায় একটা বিখ্যাত, এই যে গাড়িটা দেখা যায় না, এই যে গাড়িটা, এই যে একটা বিখ্যাত গাড়ি, এই যে সিএনজি, অটো, বাইক এগুলো কম। এই গাড়ির নাম হচ্ছে জিপ গাড়ি। যে গাড়িটা দেখতেছেন এটা জিপ গাড়ি। এই গাড়িটা এই পাহাড় অঞ্চলে প্রচলিত আগের থেকে, আগের যুগ থেকেই এটা প্রচলিত, থেকে এটা প্রচলিত, বিখ্যাত একটা গাড়ি আর কি। গাড়িটা অনেক শক্তিশালী। এই জায়গায় তো পাহাড়ি এলাকা না, পাহাড়, তো পাহাড়ি এলাকায় গাড়ি তো অটো গাড়ি, সিএনজি গাড়ি উঠতে পারে না। এইটার ইঞ্জিন অনেক মজবুত। এই যে গাড়িটা, এই যে গাড়িটা, এটা অনেক মজবুত গাড়ি, যার কারণে এই গাড়িটা পাহাড়, উঁচা পাহাড় তো একদম, এই যে কি আমাদের এলাকায় তো এরকম থাকে না, একদম সোজা, আর এই যে একদম খাড়া, এই যে এরকম, এই যে এরকম। তো এই গাড়িটা, এই গাড়ি এই ওই রাস্তা দিয়ে, পাহাড় রাস্তা দিয়ে উঠতে পারে, এই জন্য এই এই গাড়িটা সবাই ব্যবহার করে থাকে। আর আমরা এখন আসছি বিয়ের বাড়িতে, আমরা এই গাড়ি দিয়ে আসছি কারণ এটাই প্রচলিত এই এলাকাতে, এটাই হচ্ছে ভালো এবং ভিআইপি গাড়ি। এর চেয়ে ভালো গাড়ি আর ভিআইপি গাড়ি নাই।
আর এখন আমরা আছি নকশি পল্লীতে। এই পার্কের নাম হচ্ছে নকশি পল্লী।
খাগড়াছড়ি যতদিন আছিলাম নতুন জায়গায় নতুন পরিবেশ প্রত্যেক দিন দেখেছি। আর এখন আসলাম নতুন এলাকায়, এই এলাকার নাম নিউজিল্যান্ড পাড়া।
ভাই এখন জেনে আছে এটা হচ্ছে নিউজিল্যান্ড, ছোট একটা এলাকায় এটা নিউজিল্যান্ড নাম রাখছে। আমার পিছে যে দেখতেছেন এই যে পাহাড়টা, এটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমান্ত। এই পাহাড়ে গেলে প্রায় মনে হয় দুই থেকে তিন মিনিট লাগবে হেঁটে গেলে। কাছে মোবাইলে অনেক দূর দেখে যেতেছে। আর এই যে মেয়েগুলো দেখতেছেন এটা হচ্ছে চাকমা, ওরা এক জাতি আর কি। আপনার ছিলেন মনে হয় বইয়ে পড়েছেন। যাই হোক, এটা হচ্ছে নিউজিল্যান্ড, ছোট্ট একটা গ্রাম। এই রাস্তা অনেক ছেলে তুলে। আর এটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত।
আর এখান থেকে ভালোই দেখা যাচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত।
আপনাদেরকে যা বলেছিলাম, যদি আরো কাছে যাই দেখা যাবে, পাঁচ ছয় মিনিটের কথা বলেছিলাম, হ্যাঁ এরকমই লিখছে। এই যে এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত।
আর এখানকার যে স্থায়ী বাসিন্দা শিশুরা আছে এই স্কুলে পড়ালেখা করে চাকমারা।
মাসুদ অনেক দাঁড়াও।
আর এখন আমরা আছি খাগড়াছড়ি। আজকে চলে যাব আমাদের গাজীপুরে, ওই জায়গায় আমাদের বাড়িতে। বাই বাই খাগড়াছড়ি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।